क्या सीन है, वाह क्या सीन है।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে যে আমরা কিন্তু পৌঁছে গেছি একদম গোয়ালপাড়া মাঠে। গোয়ালপাড়ার মাঠে আমরা রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা কতটা ভিড় রয়েছে, রাস্তা একদম পুরো জ্যাম। আর যখন আমরা আসি তখন তো একটু ফাঁকাই ছিল, তারপর যখন ভেতরে ঢুকি মানে কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, এতটা ভিড়, এতটা ভিড়। তার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে কতটা রৌদ্রু, আর সেদিন এতটাই রৌদ্রুর পরিমাণটা এত ছিল, এত ছিল যে মানে দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে মানুষজন কি করে আসছে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে এতটা প্রচণ্ড দাবদাহের মধ্যে এতগুলো মানুষ, হাজারো হাজারো মানুষ ছুটে এসেছে দূর দূরান্ত প্রান্ত থেকে। হ্যাঁ বন্ধুরা, এত এত মানুষ যে ছুটে এসেছে সেটা হচ্ছে মোদিজির টানে। তো ওনারাই একমাত্র বলতে পারবেন তারা কি সত্যি কি মোদিজির টানে এসেছেন না অন্য কোনো বিষয় রয়েছে এখানে। আর ব্যাপারটা সেরকমটাও না। আর আমরা তো যেহেতু সাংবাদিক না যে তাদেরকে আমরা জিজ্ঞাসা করব যে তারা কেন এসেছে, কি ব্যাপার, এত কিছুর মধ্যে আমরা যাচ্ছি না। তো আমরা শুধু এসেছি তোমাদেরকে দেখানোর জন্য বন্ধুরা। আর আমাদেরও একটা দেখার ইচ্ছে ছিল যে আমরা কিন্তু কখনো কোনো দিনও যাইনি, দেখিনি, মানে প্রধানমন্ত্রী বলো মুখ্যমন্ত্রী বলো কাউকে আমরা কোনোদিনও মানে আমাদের সাক্ষাতে দেখা হয়নি কাউকে। তো এই সুযোগটা যখন পেয়েছি বন্ধুরা, আর সেদিন আমরা গিয়েছিলাম মেলায়, তো মেলা থেকে সোজা কিন্তু আমরা কিন্তু চলে আসি এখানটায়। তো আমাদের একটা মনের মধ্যে ইচ্ছা ছিল যে না, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেহেতু, তো আমরা দেখে আসি আমাদের গ্রামে, আমাদের দেশের মাটিতে যখন আসছেন। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এতটা ভিড়, এতটা ভিড়ের মধ্যে দিয়ে সাফার করতে যেতে হয়েছিল যে মানে এই যে আমার হাজব্যান্ডকে দেখছেন বন্ধুরা, ও তো মানে একবারে পুরো ওর হাই প্রেশারের মতো একবার কি হয়ে গেছিলো, মানে শ্বাস বন্ধ হয়ে এসেছিলো। তো ওকে নিয়ে আমি একবারে ভীষণই সমস্যায় পড়েছিলাম একটু প্রবলেমে। তো ওকে বার করে ওখান থেকে ভিড় থেকে বের করে নিয়ে এসে কিন্তু মাথায় কিন্তু একটু হাওয়া করে দিচ্ছি, তারপরে কিন্তু এসে পাচ্ছে মানে কথা বলার মতো। তখন সেই মুহূর্তে তো কথা বলার মতো মানে এসেছিল না, মুমেন্টে ছিল না যে কথা বলবে। সত্যি বন্ধুরা আমি কিন্তু ভীষণই ভয় পেয়ে গেছিলাম। এতটা রিস্ক নিয়ে আমরা শুধু গেছি তোমাদেরকে ভিডিওটা দেখা। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে না বললেই নয়, তো সেদিন যে তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম এত বড় প্যান্ডেল হয়েছে বন্ধুরা, এতটা প্যান্ডেল, এতটা জায়গা জুড়ে প্যান্ডেল। তো প্যান্ডেল কিন্তু পুরো একদম ফুল বেশি হয়ে গেছে, কোথাও যে এক ফোঁটা মানে পা ফেলার মতো সেদিন জায়গা ছিল না বন্ধুরা, এতটা ভিড় হয়েছিল, এতটা ভিড় হয়েছিল। আর জানো তো বন্ধুরা, আর একটা জিনিস আমাদের কি হয়েছে আমাদের সঙ্গে, আমাদের যে গাড়ি যেখানে আমরা স্ট্যান্ড করি, যেখানে আমরা গাড়িটা রাখি, তো আমাদের যে স্লিপটা, গাড়ির যে একটা কাগজ দেওয়া হয়েছিল, সেই স্লিপটা কিন্তু আমরা কিন্তু হারিয়ে দিয়েছি। আর হারিয়ে দিয়েছি, তবু কিন্তু আমাদের মনের মধ্যে একটাই জিনিস, না হ্যাঁ হারিয়ে দিয়েছি সেটা ঠিক আছে, কিন্তু আমাদের স্লিপটার একটা ছবি করা ছিল মোবাইলে, সেটার জন্য আর সেরকম আর একটা চিন্তা করিনি যে হ্যাঁ আমাদের মোবাইলে যেহেতু ফটো করা ইসে করাই আছে, ছবি করাই আছে, তো সেটা নিয়ে কোনো আর ইসে নেই, চিন্তার বিষয় নেই। আর মানুষজনকে দেখে আমার এতটা মানে আমি এখানে এসে হই যে উৎসাহ পাই এই জায়গাটাতে আমি, যে বয়স্ক বয়স্ক মানুষরা যদি যেতে পারে তাহলে আমরা কেন যেতে পারবো না? তো ওদের তুলনায় আমাদের তো মানে কি বলবো, তো ওই সব মানুষরা যদি যেতে পারে এত ভিড়ের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে, আর আমরা বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা, তাহলে আমরা কেন যেতে পারবো না? সেই কথাটা মাথায় রেখে কিন্তু আমরাও কিন্তু এখানে কিন্তু বাইরে কিন্তু পুলিশ ইসে করছিল, তবু কিন্তু পুলিশকে ফাঁকি দিয়ে কোনো রকমে আমরা কিন্তু ঢুকে পড়েছি, ঠিক আছে? যেহেতু ফুল ঢুকতে দিচ্ছে না, তবু কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর ঢুকেই বন্ধুরা মহা বিপদে পড়ে গেছি, না ওই দিকটায় যেতে পারছি না ফিরে ফেরত আসতে পারছি, এরকম হয়ে গেছে। তো সত্যি একটা সমস্যার বিষয়। ফাইনালি যখন আমরা মানে কোনো রকমে চেপে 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 চেপে, যেহেতু আমি একটা মানে একজন মেয়ে ছেলে বটে, তো আমার পক্ষে কিন্তু আরও বেশি মানে ব্যাপারটা আরও ইসে হয়ে গেছিলো, বিপজ্জনক, যে এত ভিড়ের মধ্যে আমি নিজেকে কিসে ইসে করবো। তো তারপর কিন্তু আমি ফাইনালি কি করি, মানে ইসে করে মানে ব্যাগের। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মোদিজি কিন্তু প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছেন, কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছেন, চলে আসছেন কিন্তু। আর এদিকে মোদিজিকে স্বাগত জানানোর জন্য সবাই কিন্তু একদম উন্মাদের মতো, পাগলের মতো সবাই শুধু বলছে মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। তো আমরাও কিন্তু বলি মোদিজিকে, আমরাও স্বাগত জানাই। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মোদিজিকে স্বাগত জানানো হচ্ছে, একদম স্বাগতটা একদম অন্যরকম ছিল। তো আর হ্যাঁ বন্ধুরা, ফাইনালি কিন্তু মোদিজি মঞ্চে এসে, মঞ্চে পৌঁছে একদম উঠেই কিন্তু মোদিজি কিন্তু সবাইকে একদম করজোড়ে হাত জোড় করে সবাইকে প্রণাম করছেন। তাহলে কতটা নম্র ভদ্র তিনি, নম্র ভদ্রতা তিনি দেখিয়েছেন, কত সুন্দর একটা ব্যবহার। তো সবাইকে তিনি কিন্তু প্রমাণ ইসে করেছিলেন, প্রণাম করেছিলেন করজোড়ে, একদম একদম করজোড়ে তিনি কিন্তু ইসে করেছিলেন, সবাইকে প্রণাম করেছিলেন। তারপরে কিন্তু আবার ধীরে তারপরে দেখো বন্ধুরা, পরে কিন্তু এই যে মোদিজি কিন্তু নিজের যে মানে যিনি মানে উনি যেই কাজে এসেছেন তার যে মানে বক্তব্য, তখন কিন্তু তারপরে কিন্তু বক্তব্য দেওয়া শুরু করেন তিনি।
আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ কিন্তু আপনারা হয়তো আমাদেরকে দেখেননি, এই যে আমার হাজবেন্ডকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু একদম চেয়ারের মধ্যে, চেয়ারের উপরে দাঁড়িয়ে কিন্তু রয়েছে। আর আমি কিন্তু নিচটায় রয়েছি। আর আমার বরকে, আমার হাজবেন্ডকে বলছি একটু সবাইকে দেখাতে, অডিয়েন্সদেরকেও দেখাতে বলছি, দর্শকদেরকে।
साथियों, बंगाल की धरती से
তো এই যে মোদিজি কিন্তু ভাষণ দিচ্ছেন।
स्वामी विवेकानंद, बंकिम चंद्र चट्टोपाध्याय और गुरुदेव रविंद्रनाथ टैगोर जैसे विचारकों ने पूरे देश को दिशा दी है। बंगाल 5 वर्षों के लिए मोदी की गारंटी है। आवास योजना के तहत आमार बांग्लार मानुष बुझलेन, मोदीर गारंटी হলো गारंटी पूर्ण होवार का विस्तार होगा। 70 वर्ष से अधिक आयु के हर 3 करोड़ गरीबों को घर मिलेंगे। बंगाल के विकास के लिए वंदे भारत और अमृत भारत जैसी ट्रेनों का को मुफ्त इलाज मिलेगा। और आप भी कि अब बीमारी छुपाने की जरूरत नहीं है, खर्चे की चिंता करने की जरूरत नहीं है। बुलेट ट्रेन दौड़नी चाहिए। देश और बंगाल की करोड़ों महिलाओं को IT, retail.
আর যাই হোক বন্ধুরা, আর মোদিজির কিন্তু সভা শেষ হওয়ার আগেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখো বন্ধুরা, আমরা ভাবছি যাওয়ার সময় এতটা কষ্টের মধ্যে গেছি, এত ভিড়ের মধ্যে গেছি, তো আসার সময় একটু মনে হয় আমরা ফাঁকা ফাঁকা পাবো, তার জন্য কিন্তু আমরা আগেই বেরিয়ে পড়েছিলাম। আর তাতেও কিন্তু আমাদের একদম বাঁচার কোনো রেহাই নেই, তখনও কিন্তু অনেক অনেক ভিড় ছিল বন্ধুরা। তো মানে আমরা রাস্তা থেকে বেরোনোর আগে কিন্তু, আগে মানে তারপরে পরে কিন্তু মোদিজির সভা শেষ হয়। তো ফাইনালি আমরা কিন্তু আবার দেখি যে মোদিজির গাড়ি কিন্তু আমাদের সামনে দিয়ে বেরিয়ে গেল। আর দেখো বন্ধুরা, রাস্তার পরিবেশটা একটু তোমাদেরকে দেখো, তোমরা না দেখলে বুঝতে পারো না যে কতটা ভিড় ছিল, তখন তো তোমরা দেখেছোই। আর আসার সময় দেখি যে এত রাস্তার মধ্যে ভিড়, আমাদের থেকে মানুষেরা আরও মনে হয় বেশি চালাক ওরা একটু। তো ওরা কিন্তু আর আগে কিন্তু মানুষ কিন্তু অনেক অনেক কিন্তু রাস্তা একদম আরও জ্যাম ছিল। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা